মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট donaldtrump জানুয়ারিতে ক্ষমতা গ্রহণের আগেই বিদেশি শিক্ষার্থী ও কর্মীদেরকে নিজ নিজ ক্যাম্পাসে ফিরে আসার পরামর্শ দিয়েছে দেশটির বিশ্ববিদ্যালয়গুলো। সম্প্রতি ইমেল বার্তার মাধ্যমে তাদেরকে বিষয়টি জানিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। ট্রাম্প জয়লাভের পর থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের অভিবাসীদের মধ্যে এমনিতেই দিন দিন উদ্বেগ বাড়ছে। এর মধ্যে আবার বিশ্ববিদ্যালয়গুলোর হঠাৎ এমন সতর্কবার্তায় অনেকে রীতিমতো চিন্তায় পড়ে গেছেন। যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অব কলোরাডো ডেনভারের অধ্যাপক ক্লোই ইস্ট বিবিসিকে বলছিলেন, বিদেশি সব শিক্ষার্থীরা এখন উদ্বিগ্ন হয়ে পড়েছে। ট্রাম্প এবার ক্ষমতায় বসে মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থানরত অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে ইতিহাসের সবচেয়ে বড় অভিযান চালানোর প্রতিশ্রুতি দিয়েছেন। এই কাজে সহযোগিতার জন্য প্রয়োজনে মার্কিন সামরিক বাহিনীকে ব্যবহার করা হবে বলেও জানিয়েছেন তিনি। এই অভিযানের ফলে যারা বেকায়দায় পড়তে পারেন তাদের মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক বিদেশি শিক্ষার্থী রয়েছেন বলে জানা যাচ্ছে। ট্রাম্পের প্রস্তাবিত নীতিগুলো অবৈধ অভিবাসনের ওপর কঠোর নিয়ন্ত্রণ আরোপের ইঙ্গিত দেয়, যেখানে তার আসন্ন প্রশাসন বলেছে যে সহিংস অপরাধী এবং জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হিসেবে চিহ্নিত ব্যক্তিদের দেশ থেকে অপসারণে অগ্রাধিকার দেওয়া হবে। তবে ট্রাম্পের প্রথম মেয়াদে বেশ কয়েকটি মুসলিম দেশ, উত্তর কোরিয়া এবং ভেনেজুয়েলার নাগরিকদের উপর ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল এবং শিক্ষার্থী ভিসার ওপর বিধিনিষেধের প্রস্তাবও করা হয়েছিল। ফলে অভিবাসন এবং ভিসা নিয়ে আন্তর্জাতিক শিক্ষার্থীদের মধ্যে ভয় এবং উদ্বেগ রয়েছে। ট্রাম্পের ব্যাপক নির্বাসন কার্যকর করার পরিকল্পনা অনেক অনিশ্চয়তার সৃষ্টি করছে। তাই শিক্ষা প্রতিষ্ঠানগুলো শিক্ষার্থীদের সতর্কতার সঙ্গে কাজ করতে এবং ট্রাম্পের পদ গ্রহণ করার আগে ক্যাম্পাসে ফিরে আসার পরামর্শ দিচ্ছে।